দুই আনো গেলাম কামলা, নবাবের ভিতরে নবাবের কইছি উঠতে আইরে তা তুই একটা কামলা আন, একটা কামলা আন, তোরা খেতে হইতো না। হারামজাদা, আজকে বয়ে বয়ে খাও, অনায়াত ঘুমাইতেছে, ঘুম বিচার কমে না। হ্যাঁ, কত কষ্ট করে আমি খেটটা করলাম, গাছটি বাঁচবার লাগিয়া অনেকটা বাদ দিছে। রাত করে যদি মেঘ পড়ে, মেঘ পড়ার পরে তো আর বাঁচুন যে তোরা খেটটা। এই নবাবের ভূত, তো তোরে তোর বিচার আমি করবাম।
দাদা ইনো, ও দাদা, সকাল থেকে একটা ফেসালি ফারতাছি, তুমি কিছু শুনো না।
কি ফেসাল বলছ তুই?
ভাবি টেন চাই নাই, তোমার টেন চাইলে রাও হরো না। পয়সা চাইতেছি আমি টাউনে যাই।
পয়সা চাইতেছ?
হ্যাঁ, টেকা দাও।
আমি যে ঠাড়াই পারতাছি, ঠাড়াই শোনা যা না।
কে ঠাড়াই পারতাছ?
ঠাড়াই শোনা যা না।
আরে তোমার কাম তুমি ঠাড়াই পারো, কি পারো করো গা।
তোর কেটিয়া দিতাম?
তুমি পয়সা দাও, পয়সা দাও।
কেটিয়া দিতাম?
আমি টাউনে যাই।
টাউনে যাবি? হ্যাঁ। তোর যে আমি কইছি ঘুমের থেকে উঠতে হারি আমি যে, আজানের পরে উঠতে হারি যে আমি গরু বাহরলাম, গরু বাহরিয়া বস্তিত ঘুরে আইলাম, আমার পরে তো ডাক দিলাম, ডাক দিয়ে খেতো নামলাম।
হ্যাঁ।
হ্যাঁ, সুবুজ্জারে আর আদিল্লারে কইছি যে কাম আইবো।
তোমার কাম তুমি করো গা।
হ্যাঁ, এনে যাবি আর খেতো কাম করতে না?
আমি করতাম কে?
হ্যাঁ?
আমি করতাম কে?
তুই কি নবাব হইছস গা?
কোন কথাটা রাখো?
হ্যাঁ?
কোন কথাটা? সকাল থেকে তো 200-400 টাকা বিছাছি দিস না।
অন্তর কি লাগে?
ভাবিও দে না, তুমিও পয়সা লাগে।
তোর কি লাগে? পয়সা?
হ্যাঁ।
আহারে আমার আদরের ভাই, টিয়া কত লাগে তোর? কত?
এক টিয়া দিবার পাও না, আবার কত লাগে?
কত দিতাম?
500 টাকা লাগবো।
500 টিয়া?
হ্যাঁ।
আরে তুই তো আমার ভাই, তোর 600 দে মা। আয় আমার লগে, টিয়া হ্যাঁ।
আমি টিয়া চাইলাম 500। তুমি আমার টিয়া দিলাও 600 আবার মুখ।
আয়, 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 টিয়া নিয়ে, টিয়া নিয়ে।
কইতে?
টিয়া নিয়ে।
আরে তুমি কম করতে নিলে ভাবি।
আরে তুই টিয়া চাইছস, আমি তোর টিয়া দিতাম না।
তোমার জানা তো না।
তুই টিয়া চাইছস, তুই টিয়া দিতাম না। তুই নবাব পুত্র না, 9টার সময় ঘুমের উঠস।
কই থইছো টিয়াটা, আমি কই দাম?
কইতাম না তোর, আমি দেই, বাচ্চা বাচ্চা কচকচে লুট দেম, তুই কয় খরচ করবি?
দিবা?
আমার ক্ষেত নাই, বা হুটকি লাগিয়া তাও আমি কামলা পাইতাম না, কিছু পাইতাম না। আয়, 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 ভাই, আয়, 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 আমার লগে আ, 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 টিয়া দে।
টিয়া দিবাও না? সকাল থেকে 3টা বাজে উঠছে, কই পয়সা দেও না টিয়া।
ইয়াল্লা, হুকায় গেছে ভাই। আয়ো, আয়ো।
ও তো আদর আমার তো আদর।
না, তোমার আমি টিয়া দিতাছি। না, তোমার আমি টিয়া দিতাছি যে আমি রোদে
আমার আদর লাগতো না, আমার টিয়া যেটা চাইছি, সেটা দাও।
তুমি আয়ো, টিয়া দিতাছি। কিরে? তোর দেওর টিয়া দিছস না? খারো না।
দিলে তোমার বউ গেছ না?
হ্যাঁ? তোর ভাবি টেন চাইছিলে টিয়া?
তোমার টেন চাইলাম।
হ্যাঁ?
তিনবার ভাবি টেন চাইলাম, টিয়া নাই, দিয়ে দিত।
তুই সারাদিনে কি করস?
কিয়া?
না, তুই সারাদিনে কি করস?
কি হতা?
না, কালো কইয়াছিলে? না, কালো কইয়াছিলে জিগাই?
আর এখন গেছিলাম আমি।
হ্যাঁ?
তুমি টিয়া দিছো, এই তো টিয়া কিবা?
তোর টিয়া দিতাছি, দিতাছি। বাড়িতে লাগতো না, টিয়া দিতাছি।
এটা তোর টিয়া লাগে নাকি?
টিয়া দিতাছি। এই যে খেতটা আছে, এই যে খেতটা যে আমি সাফ করলাম, সারাদিন এক করে তোর কামলা আনবার কইলাম, করলে না। সোহালে যে ডাক পেরে কইলাম, গরুডি বাহর, বাহরলে না। আমি বস্তিটা ঘুরে এসে গরুডি বাহরছি।
হ্যাঁ।
গরুডি বাহরছি। আচ্ছা, তুই কাম করস না কেন? কাম করবা তোর বয়ে বয়ে ইয়া খাওয়াইয়াম, রসগোল্লা খাওয়াইয়াম।
বাদ দাও।
হ্যাঁ, টিয়া বলদের ফুটকি যাইয়ে।
সম্পত্তি
না, টিয়া বলদের ফুটকি যাইয়ে।
দিলে দিবা না।
হ্যাঁ? টিয়া কামাইছলে।
তুমি তো মাংনা
এই সম্পত্তি আগলায় কেন রাখছে? ও হো, এ তোর এই বড় ভাইটা থাকলে না সারা বেচ্চা খাইলে হইলে। এই জমিদারি করে তোর দিন যাইবো।
এই, শুনো, বুঝো না, হ্যাঁ? বাপ মা নাই, বাপ যদি নাই, ভাইয়ের জায়গা কেডা?
হ্যাঁ।
বড় ভাই না?
হ্যাঁ, বড় ভাই।
তুমি আমার লইতে হরো কে
তো বাপের জায়গা বড় ভাই, বড় ভাই কিনবো।
একটা টিয়া চাইলে, 10টা টিয়া চাইলে দিয়ে
তোরে যে হেদুকা ভাত খাওয়াইয়ার লগে বইয়া হারিয়া। এই ভাত খাওয়াইবার লগে বইয়া হারিয়া, বাট্টি খাওয়াইবার। হ্যাঁ, বইয়া হারিয়া তোরে কি কইছিলাম?
কি কইছো?
কি কইছিলাম যে দেখ ভাই, আমরা দুইটা ভাই, যাতাই আমরার। হ্যাঁ, আমরার বালা হইরে জমিনো কাম কর, এ হর তোর কি লাগে আমি সব পুরা করবো।
হ্যাঁ। কামলা করতাছ না?
হ্যাঁ?
তুমি করতাছ না?
কামলা করতাছ না? তুই খেতে গেছস?
হ্যাঁ?
তুই খেতে গেছস? কামলা পাইছি?
না কত কামলাইছে, না কত কামলাইছে, না কত কামলাইছে পয়সা তোর আজকে আমি পয়সা দিতাছি।
তুমি পয়সা দিবা? রো কামলা তুমি আনো গা, টেহা দাও, টেহা দাও, তুমি পয়সা দাও।
কেন পয়সা দিতাম? পয়সা তুই কামাই তুই গেছস, এই পয়সা কামাই তুই গেছস, পয়সা কামাই তুই গেছস।
আমি টাউনে যাইবো না। হ্যাঁ কাম নিয়ে আয় পড়ছে।
হ্যাঁ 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 বাপে তোমার পালঙ্গ বয় খাওয়াইবো, বাপ থাকলে আরো আরো শাসন করলো।
আজকে যদি বাইরে টান টেহা চাইতাম পুতের এই কথা কইতো না যে কামাই তুই এটা কইতো, এটা কইতো।
ওই আনেস,
আমি বড় ভাই।
আচ্ছা অত যে চিল্লাইতেছ আমার
হ্যাঁ
ওই বড় ওখান থেকে খারাপ হচ্ছে নাকি?
যে রাহ না ও
কি কারণে এই যে আয়া গেছে আরেক বান্দর,
কিসে? হ্যাঁ,
পয়সা লইতেছে, পয়সা লইতেছে।
আরেক বান্দর আমার বাইরে নষ্ট করছে, আরেক বান্দর আমার বাইরে নষ্ট করছে।
কি আলাপ করো না, বাইরে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হুনো হুনো আমি কই
কি আলাপ করো নিতা?
হ্যাঁ
মাইছে মাইছে তো কে তোমার যে একটা বছর ধরে কিবা একটা কইতাছি গম পাও,
হ্যাঁ,
আঙ্গুল নামা, আঙ্গুল নামা, আঙ্গুল নামা, আঙ্গুল নামা, তোর বড় ভাই আমি।
গম পাও কিছু? আচ্ছা হবো মানতে মানতে কই দাও, তুমি তো আমার কথা মানো না।
হ্যাঁ তোর বড় ভাই বাপের সমান। হ্যাঁ তুই আমার কথা, হ্যাঁ তুই খেতো যা, খেতো কাম কর, তোর টেয়া লাগে আমি সন্ধ্যের
আমার হইনা লও।
এই তুই যাইবে, তুই যাইবে।
সময় দেন। হ্যাঁ
আরে রহ যায় দেও না
হ্যাঁ,
হ্যাঁ কই যেত, কই যেত
কি করতেছে।
টাউনে যাই।
তাও না কেলা যেত?
হ্যাঁ যাইবো,
হ্যাঁ হ্যাঁ যাইব, কার লগে যাইব?
আরে তোমার কথা না, আমি হ্যালো যাই কাম আছে, পয়সা দাও।
হ্যাঁ তুই শনি, তোর লগে থাককে না, তোর লগে থাককে আমার এই বাইরে নষ্ট করছস তুই, বাইরে নষ্ট করছস।
এই দুশ্মন হইলে বাড়ির মানুষ হয়েছে তো, আমার বাড়ি মেহমান তো।
হ্যাঁ তুই বেকার, তুই আমার বড় না শুরু, হ্যাঁ তুই আমার বড় না শুরু না, তোর জ্ঞান আমার বেশি না শুরু কম।
আমি কইছি শুরু করো একটা কথা কই, তুমি যে চিল্লাইতেছ, তুমি যে চিল্লাই মারছে শুনাইতেছ, একটা বছর ধরে তোমার আমি কিছু কইতাছি না?
হ্যাঁ এই হ্যাঁ আরে আরে আমার সোনালতি ভাই একটা বছর ধরে আমার ভাইটা আমার তুললে খাওয়াইতেছে, আমার জমিনে কাম করে খাওয়াইতেছে।
না শুনে লও, আমি কিছু একটা কইতাছি না? নাই আমি সেইটা কইছি না তো, সেইটা কইছি নাকি?
হ্যাঁ কি কি কইছস?
বাবিরে যে কইলাম, বাবি তোমারটা কয় না, এরা দা কয়, হেরা দা কয়, বাবিরে দা কয়, কন্টারে তোমার লে কোন আমার?
হ্যাঁ কি কইতো, কি কইতো, হ্যাঁ কি কইতো? হ্যাঁ তুই যা, আমরা বেটার যা, তুই যা,
হ্যাঁ না না হ্যাঁ থাকবো না, না
যাইতাম গা। আমারটা
না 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 তুই যা,
থাকবো না, থাকবো
শুনো, আমারটা শুনো
তুই যা, আমরা দুই ভাই
থাকবো না
না। আনে যে আমারে কইতেছ আনে বাইরে নষ্ট হয়ে যাচ্ছি, বেখাইছ তো দেখাচ্ছুন।
আলাপ করতেছি। হ্যাঁ হ্যাঁ
আনের বাইরে কাম সাম যে কেলে করে না, আনের বাড়ি বেডি বেডি লোক কইছে, হ্যাঁ কাম কেলে করে না, এই কথাটা তো আমিও আনের কইছি, আমি আনের কইছি না।
হ্যাঁ এটা ইশারা পারিস না, ইশারা পারিস না। হ্যাঁ যোগ্যতা হইছে,
ঠিকই কইছি,
হ্যাঁ,
তার যোগ্যতা হইছে, তার
কাজ কইতেছ
যোগ্যতা হইছে না হইছে না আনে কি বুঝবাই?
যোগ্যতা হইছে। হ্যাঁ আমি বুঝি না,
হ্যাঁ
কি আমি খাওয়া পেতাম না?
যোগ্যতা হইছে না একদম খবিস। এই খবিস, আমি তোরে কইতাছি, তুই আমার বাইরে নষ্ট করছস।
তুমি আর
না, হাসা
তুই জাগাতে,
চিল্লাইও না,
কথা নষ্ট হই না।
তুই জাগাতে
তুমি চুপ করতো, তুমি চুপ করতো,
আমার
না, তুই জাগাতে,
তুমি চুপ করতো, হ্যাঁ চিল্লাও কে?
হ্যাঁ
তুই জাগাতে, আমার রাগুস আছে, তুই জাগা, জাগা তুই।
রাগ উঠতেছে।
এই খেতো যা,
তার মানে কি জানাস, তোরে বিয়া শাদী করা নাই হুন, আমি কই
আমি একদিন কাম করতাম না, না আমি
কে কাম করতে না,
দি হুন।
করতাম না, আঙ্গুল আমি ঘুরাই আমার কই দিলাম, একদিন খেতে যেতাম না কই দিলাম।
কাম করতে না কে রে? হ্যাঁ আঙ্গুল ঘুরাইবি। হ্যাঁ ও
মানুষের দা কইছি, বাবির দা কইছি, ও নিজে কইতাছি।
আরে না,
হ্যাঁ
তোর
ব্যাপারটা হল, তার মানে তুই যদি ব্যবহার নাস ঘর বেরিয়ে আলে সম্পত্তির অর্ধেক অর্ধেক লাগবো।
হ্যাঁ এটা তো আমি কইতারি না, হ্যাঁ এটা তো আমি কইতারি না।
লুবি লুবি এলাকা মাসের কথা লুবি শোন,
এইদিকে চুপ চুপ, স্টপ স্টপ স্টপ। ইয়া বিয়া করবো, খেতো কি কাম করে? হ্যাঁ বিয়া করে বেড়ে কি খাওয়াইবো?
বিয়া করাইছুন না, করাই দিছুন।
এই বেড়ে কি খাওয়াইবো?
আরে বিয়া করাই দে, খাওয়া না খাওয়া।
এই খবিস, বিয়া করায়া,
হ্যাঁ,
এবার
বিয়া করাই না করাই আমি বুঝবাম। এই এই খবিস, তুই ভলাই বইরা বইয়া, তুই হয়াল বইরা বইয়া আমার বাড়িটা নষ্ট করছ।
কি চিল্লাইলে?
হাসা কথা কইলে ভয়াল হে হয়, হাসা কথা কইলে।
হ্যাঁ হ্যাঁ তুই বাঁচতে পারো, তুই বাঁচতে পারো, পয়সা তোর, তুই বাঁচতে পারো।
কে কে লিগা? বাইরে তোমার, বাইরে তোমার, হ্যাঁ বাইরে তুমি এলা এলা, আমার কি লাগে, আমার কি লাগে জিগা?
হ্যাঁ বাড়িটা আমার, বাড়িটা আমার। হ্যাঁ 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 এল হাই দরবার গেলে।
ওই বড়া, আমার
হ্যাঁ
হ্যাঁ বাবা আমার
ভাই হইলে, আমার ভাই সিরিয়াল নাম হইলে সিধা।
এই কবিস, কবিস,
আরে
হাসা কথা কইলে
ওই বাজা, ওই বাজা, আমার সব শেষ করে চল কবিস।
ঠিকই তো কইছে, ঠিক কইছে না? ঠিক কথা কইছে, হ্যাঁ কই দিলাম, ঠিক কথা কইছে, তাই কই দিলাম।
হ্যাঁ ঠিক কথা কইস, কার কথা লই না হ্যাঁ কার লগে বেডি এনে দিলে না?
হ্যাঁ কেউ কথা লইয়া নাছি না, হ্যাঁ।
বেডি এনে দিলে না?
তুমি তো হেইডাই চাও।
চুলা খাওয়াইবা।
তুমি হেইডাই চাও, আনিছে বিয়া করাইতাম না আনিছে।
বেডিরে কি খাওয়াইবা? হ্যাঁ?
সম্পত্তির ভাগ দেবো।
খরচ লাগবো।
হ্যাঁ?
খরচ লাগবো।
খরচ?
হ্যাঁ, আমার হ্যাঁ?
খরচ কয় টাকা মাস?
সকাল থেকে 200 টাকা চাইতেছ, পাঁচটা।
কয় টাকা মাস?
ওখান বেটা সম্পত্তি ভাগ করে না।
তুমি যে বেলা আমার বড় না তুমি?
হ্যাঁ।
বিয়ার আগে তুমি বইতে করতা।
কি?
বিয়ার পরে তোমার ইনকাম হইছে না?
হ্যাঁ?
হ্যাঁ? বাহার সম্পত্তি নাই? আম্ব করবো। সম্পত্তি আল্লাহ তোমার।
আমার জ্ঞান দিবার আইছে।
কি জ্ঞান দিবার আইছে?
একটা তুলা দিতাম না, তুই যদি কবিস কাম না করো।
এই যে হাছা কথা বাড়ি হচ্ছে। আমার তোর সম্পত্তি দিত না, হ্যাঁ।
তুমি মাটি আমার দিতা না কিয়া?
হ্যাঁ?
আমি লই লই আমার নিচে, বাইরের মাটি।
লই লইবে।
হ্যাঁ, লই লইয়াম।
লই লইবে।
কিবা ভাই লই লইয়াম।
খেত খাইতে তুই বানাইছস?
কি খেতে বানাইছি?
খেত কাটিয়া এই হসিল তুই বানাইছস?
সমান ভাগ করে দাও।
হেডা যে দাগ কাজ করতে ও, বুঝছি। ওই খবিস, তোরে কই? তুই যুক্তি দেয় ই করছস। ফারদার তুই এই সীমানা যাবি না, তুই বাক তুই বাক
হের দোষ নাই।
তার মানে
ও, সোনালতি বন্ধু বান্ধব।
তোরা যে হাসাটা কয়ে দে, এদিকে তোর লাগে।
খলিল ভাই। এই, এই, কি হইছে না?
ভাই, শুনো।
হ্যাঁ?
শুনো, এই যে।
আরে, হ্যাঁ কি কইবো? আমার তো শুনো। হ্যাঁ কি কইবো?
আচ্ছা, কোনছেন শুনি?
হ্যাঁ কি কইবো?
কোনছেন শুনি, কোন?
আরে, এক যাই, আমি ওখানে লম্বা আছি।
হ্যাঁ।
বুঝলা?
মানুষের অপমানে বেকার ছোট।
300 টাকা আছে, 300 টাকা। বড় কথা, আজকাল
নিজেরটা দেখে না।
হ্যাঁ, এটা তো হ্যাঁ।
আমি টাউনে যাই, ভাবির বলে গেছি দুই তিনবার, আমি দাদা কইলে।
হ্যাঁ। আচ্ছা।
হের বগলে যাই, রাহরে।
হ্যাঁ, অর্ডার আছে।
টেহা দিত না।
অর্ডার আছে।
হ্যাঁ, কিয়া?
অর্ডার আছে।
শুনো না।
খলিল ভাই তো কইতাছে, হুনি আমনে বলে খালি এই যে একটা পার্টনার ভাই তাহলে আপনার কেমনে 300 টাকা দিত?
সারাদিন খালি সারাদিন ঘুরে।
তুমবো, তুমবো এই কথা তুই।
আমবো না, আমবো না। একটা সংসারের মধ্যে দুইটা ভাই এক সমান কাম করুন। হ্যাঁ, না সমান কাম করে খালি
বাইরে যাই যে, আমার এই 150 টাকা হলে বাইরে যাবে।
ওই 150 টাকা তুই কইতেছস?
হ্যাঁ?
150 টাকা কইতেছস? 150 টাকা কইতেছস? এই তুই টাকা পাইতাস? ওই কবিস 150 টাকা তুই কই পেছস?
তোমার
এই, টিয়া বিস্তার তোলা টিয়া।
রন, খলিল ভাই। রন, ঠান্ডা হন, ঠান্ডা হন।
চেক করো, তোমার ভাই শুন না।
তুই 150 কই পেছস? টিয়া 150 কই পেছস তুই?
তোমার না, তোমার না।
ঠান্ডা হন,
কবিস।
ওই বেটা, কার দম হলো? সম্পত্তি সমান ভাগ করো।
আমি এটাই দাদা, শুনো, আমি তোমার কই।
সমান ভাগ করো সম্পত্তি।
হ্যাঁ, হ্যাঁ।
সম্পত্তি 10 বিঘা আছে, 20 বিঘা আছে, আমি এটা জানি না।
হ্যাঁ।
সমান সমান ভাগ কইরা দুই ভাই তো।
হ্যাঁ।
আমার দেলাও, আমি বেচা খাই, কইরা খাই আমি।
ও, বেচা খাই, কইরা খাই, আমি সম্পত্তি তার সত্যের লগে ফইরা আর বন্ধু বান্ধব লগে ফইরা। আমার এই সম্পত্তি কষ্ট আছে, এটা কষ্ট আছে।
কষ্ট আছে।
হুন, আমি একটা কথা কইতাছি।
ঠিক আছে, ঠিক আছে। শুনুন, একটা কাম হইছে।
হ্যাঁ।
আপনারা যদি দুই ভাইয়ের মধ্যে এরকম কেসকাল আছে, আরো দুইজন মানুষ ডাহুন, ডাইকে কেমনে মিলে এমনে মিলাইন। অনেক এমনে রাস্তাত হাল্লা করলে কি হইবো? চারোকান্দা মানুষ
না, আমার মাটি আমার দেলাও।
বুঝছি আমি কথাটা।
দেলাও।
এ বিয়া করবো।
হ্যাঁ।
আজকে থেকে 6 মাস আগে থেকে আমার লগে কইতাছে, আমার লগে ঘুরা যেহেতু। আমি তারে তিনবার কই হারছি।
বিয়ার বিয়া করাই,
তার একটা বিয়া করাই দি, বিয়ার কথা কি কথা
এটা করে যাতা লাগে।
যাতা লাগে না, যাতা লাগে না।
যাতা লাগে।
এই এদিকে হুন।
হ্যাঁ?
আচ্ছা রোন, আমি কই, খলিল ভাই, এক কাম হইছে, দুজি আপনার এই বায়া দুজি এরমই করতাছে, একটা বিয়া কয়ে গারতে
আরে ভাই, আমি তো চাই, আমি তো চাই, আমার সবচেয়ে দুঃখটা কোনটা জানো? আমার সবচেয়ে দুঃখটা, এই যে আইনের রায় দেখতেছি, সবচেয়ে দুঃখটা কেমন? বহুত কষ্ট করে মেহনত করিয়া এই সম্পত্তি আমি বানাইছি। হ্যাঁ, সম্পত্তি বানাইছি, এই সম্পত্তি আমি আগলায় ধরে রাখছি।
ভাই, সম্পত্তি বানাইছি।
আইনে কি করে জানো? এই খবিসের হুনো, খবিসের যুক্তি লইয়া
হবে না,
আপনি ঠিক করে দেবেন।
আইরা। হুনো, নুন, খবিসের যুক্তি লইয়া আইরা, একটা দিন কইতে পারতো, দুই তিন আমার।
এই তুমি যে কইলে সম্পত্তি চুরাইছো, তারা জিগাওনি কয় কাঠা মাটি কিনছে?
হ্যাঁ?
বেটা ভাই।
আচ্ছা, এটা তো আমরা জানি, বস্তির মানুষ বুঝি।
কয়দিন
এমনে মিলান।
হ্যাঁ?
কয়দিন খেতে হ্যাঁ।
আমার মাটি ভাগ করে দিলাও, আমি কইরা খাই, বেচালি আমার কথা।
হ্যাঁ? ওই, মাটি তো কষ্ট মাটি কষ্ট করে দিচ্ছে।
মারি দাও না। মারবার তো ভাই, ভাই।
হুন, হুন, রাইট, রাইট।
রোন, রোন, মারামারি করুন না। মারামারি করুন না,
খবিস, তুই জানতে, ভাই, তোর আমি অনুরোধ করছি, তুই ভাই, তুই আমার ভাইটা নষ্ট করিস না।
হ্যাঁ।
ভাই, তুই আবার এই জ্বালাইস না রে ভাই।
আরে, হাসা কথা
তুই এটা যা। অন আমি তোরে কইতাছি একটা কথা, তুই বেটার যা।
আমি একটা কুকুর হাফ।
আচ্ছা, শুনি কি কও?
ম্যাটার যা।
হ্যাঁ, কি?
তোরে আমি খলিলে ওয়াদা দিছি। ভাই, আমি তোর শত্রু না।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, আমি তোর শত্রু না।
এর মিলে আছে, তুমি
তোর ভালাটা আমি চাই। এই যে বন্ধু বান্ধবের হালাত পড়িয়া আইরা তুই এইগুলা বিগড়তাছ, তোর একদিন খারাপ হয়েছে। আমি তোরে ভাই বিয়া করাইয়াম, ইনশাল্লাহ। ভাই না বালা, তুই তো আমার ভাই, তুই তো বুঝস।
মানবাম, কও।
বুঝস?
কও।
তুই আমার লগে খেতো কাম করবি।
আমি এইটা
হ্যাঁ।
হ্যাঁ, খেতো।
সব কইবা, কামের কথা কইও না,
হ্যাঁ? তোর আমি বিয়া করাই, পরে কাম করবি?
হ্যাঁ?
পরে কাম করবি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আমার লগে সমান
হ্যাঁ, মাটি সমান সমান দিয়ে দিবা, আমারটা আমি করে খাইম, তোমারটা তুমি খাইবা।
ও!
কি ও?
আরে আমার কপাল! তুই কার যুক্তি লইছস?
আসল কথা কইলে বইয়ে পড়ো, মাটি বইয়ে পড়ো।
এই যে, আমি তো কইছিলাম, সম্পত্তি এই দেখ।
হ্যাঁ? আরে জানি আমি। এই তো বাইরে আজকে বাইরে না?
আমি তোরে কইছি তুই
ভয়, ভয় করি কি?
আজকে বাইরে না?
এ ভাই, আমি তোরে ওখানে বালা বালা বুঝাইতাছি তোরে।
হ্যাঁ, কও।
না, শুনো, শুনো। বড় শুনো, আমি বুঝাইতাছি, বুঝাইতাছি, অহন কথা হইছে কি, সব মানা না। তুই তোরে বিয়া করায়াম, বউয়ের কি আছে, তোর কি আছে, খরচ আছে ভাই, এবার পয়সা খরচ করিস না ভাই, বাপের সম্পত্তি, বহুত কষ্ট।
এই বাইতে যে বাইরে যায়, কয়টা বিচার আইছে আমার?
হ্যাঁ?
কয়টা বিচার আইছে?
বিচার।
আমি কি নিশা করে করে থাকি?
হ্যাঁ? শুনো।
হ্যাঁ।
ভাই, এই বন্ধু বান্ধবে তোর দিন যাইতো না।
হ্যাঁ ভাই,
আমি তোর ভালা লাগে শুনি, তোর আপনার একটা রক্ত, দুইটা ভাই।
হ্যাঁ।
যেমনি বাপের সম্পত্তি থয়ে দিছে, এমনি তো আপনার চললে যাওয়া লাগবো। হ্যাঁ? চললে যাওয়া লাগতো না? হ্যাঁ? তুই আর তুই এই হেন ঘুরবে, এটা এটা করবে, ভাই দেখ আমার সহ্য। আচ্ছা, তোর বিয়া করাইলে তুই বেড়ি রে কি বা কি করবি? আমি তোরে কইছি ভাই, ভাই না।
ভাই, আচ্ছা, তুমি না বড় ভাই আছো না? আমি চিন্তা করতাম কিয়া?
হ্যাঁ?
চিন্তা করতাম কিয়া তো? বিয়া করাইলে তুমি আছো না?
এই চিন্তা করস দে করি দেখে তো আজকে আমার কপালে কুড়াল।
এইটাই তো আজকে
এই চিন্তাটা করি দেখে তো।
আজকে আইনার বড় ভাই বালা চিন্তা করবো, বুঝছো?
আজকে আমি কাম জানি আছে।
এইসব পার্টনার হলে ঘুরবান খালি ঢং শরবত নিবো, বুঝছেন? আইনার বড় ভাই কি কয় এটা শুনুন।
ভাই, ভাই,
ভাই, আমার খরচ পাতি দিও, কোনো যাইতাম না।
খরচ পাতি তো দিবই।
কও।
দেখ, এই যে একটা বাদ যাইতাছে, এই যে ক্ষেত খোলাডি, দেখ কি হইতাছে। হ্যাঁ। আজকে দুইটা কামলা তুই যাইতে, সোয়াল উঠতে গরুডি বাবরতে। আমরারই তো সব, হ্যাঁ? ভাই, তোরে আমি অনুরোধ করছি।
তুমি আমার কথা শুনো না, হ্যাঁ? তোমারটা আমি কিভাবে
আমি তোরে বিয়া করাইয়াম ভাই। হ্যাঁ। তুই আমার লগে কাম কর, কাল।
হ্যাঁ, হ্যাঁ, কাম করুন, কাম করুন।
করবি তো ভাই, হ্যাঁ?
আবার এক বছর পরে গীত গান লাগানো
এক বছর না, তো এক বছর না, আমি তোর সপ্তাহের ভিতরে বিয়া করাম ভাইটা। এই মানুষের কথা লই এগুলো করিস না।
তোমার ক্ষেতে যাবার দিতাম না।
হ্যাঁ?
দিতাম না।
হ্যাঁ? আমি যাই, ভাই, দেখ, তারা হচ্ছে কুযুক্তি দেওয়া, ভাই, জাগা ইতে ভাই। ভাই, তোরে আমি অনুরোধ করছি, জাগা, আমরা সংসারটা নষ্ট করিস না ভাই।
আপনি যান।
হ্যাঁ?
আপনি যান।
হ্যাঁ?
বড় ভাই কি কয় একটু শুনুন যে, বুঝছেন? বড় ভাই এনে খারাপ চিন্তা করতো
করিস না।
বুঝছেন?
তুই আমার লগে বাইতা।
হ্যাঁ, আপনি যান।
হ্যাঁ, বাইতা, আমি তোরে টিয়া দিছি, তুই ঘুরি আগা কাল্লা থেকে ভাই।
আচ্ছা, খলিল ভাই, জায়গা।
কাল্লা, টিয়া দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, যা, কাল্লা থেকে খেতো কাম করিস।
আর আমি প্রতিদিনই কইতাম না, ভাবির লগে কইতাম না, চিন্তা কিন্তু এই সপ্তাহ করবো।
আচ্ছা, খলিল ভাই, চলুন।
ইনশাল্লাহ।
যান।
যাও।
সুপ্রিয় শ্রোতাগণ, আজকে আমরা এই গ্রুপটা মিলে একখানা ভিডিও বানাইছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাই ভাই কোন্দলন, মানুষের যুক্তি প্রমাণ চায়, এরকম ঘটনা হইতেছে। এটা একটা সচেতনমূলক ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ।